আবু বকরের নামটা উচ্চারণ করতে দেরি হয়, আবু বকর দরজা খুলে লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি হয় না। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডেকে বলতেছেন, রে আবু বকর, তুমি কি এত রাতের বেলা ঘুমাও নাই? ঘুমাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ফেলে কান্দে আর পয়গম্বরকে ডেকে বলতেছেন, রে পয়গম্বর, সেই কতদিন আগে আপনাকে ঘোষণা দিয়েছেন আবু বকর, তোমাকে আমার সঙ্গে মদিনায় হিজরত করতে হবে। ও আবু বকর, তোমাকে আমার সফর সঙ্গী হতে হবে। খোদার কসম করে বলি পয়গম্বর, যেদিন আমাকে আপনি বলেছেন ও পয়গম্বর, সেই দিন থেকে আমি আবু বকর রাতের ঘুম হারাম করে দিয়েছি। ও পয়গম্বর, শুধু আমি নয় পয়গম্বর, ওই যে আমার ছোট মেয়ে আসমা, আমার মেয়ে আসমা পর্যন্ত রাতের বেলা ঘুমাই না। আল্লাহর পয়গম্বর দু চোখের পানি সাইরা কান্দে। আবু বকরকে ডেকে বলতেছেন, রে আবু বকর, কোন মানুষ কি মানুষের জন্য এমন করে কষ্ট করে? কোন মানুষ কি রাতের বেলা একজন মানুষের অপেক্ষায় সারা রাত জেগে থাকে? তাও এক রাত নয়, রাতের পর রাত, রাতের পর রাত। নবী আমার দু চোখের পানি ছেড়ে কান্দে, আবু বকরের জন্য দোয়া করতেছে। আবু বকর, তোমার সফর আমার সঙ্গে শুরু হয়েছে মদিনায়। আবু বকর, তোমার জন্য আমি দোয়া করতেছি, মদিনায় তোমার সফর শেষ হবে না। আল্লাহ, আমার আবু বকরের সফর মদিনায় শেষ হবে না। ও দয়ার মালিক, আমার আবু বকরের সফর যেন শেষ হয় জান্নাতে। আল্লাহ রসুল বলতেছেন, আবু বকর, তুমি যে এত কষ্ট করে আমার জন্য অপেক্ষা করলে, তোমার সফর মদিনায় শেষ হবে না, তোমার সফর আমার শেষ হবে কোথায়? কোথায় বলেন? মানে আবু বকর জাহান্নামী। কোথায় যাবেন? আরেকটু আওয়াজ করে বলেন, কোথায়? আমরা সবাই জান্নাতে যেতে চাই, যেতে চাই। কারা কারা যায় দু হাত উঁচু করে দেখান তো। সবাই যেতে চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, বলুন আমিন। হাত নামান।
যে পয়গম্বর পয়গম্বরকে অনুসরণ করার কারণে, পয়গম্বরকে মহাব্বত করার কারণে, পয়গম্বরের সুন্নতের ইত্তেবা করার কারণে পয়গম্বর দোয়া করতেছেন, আবু বকর তোমার সফর মদিনায় শেষ হবে না, তোমার সফর শেষ হবে জান্নাতে। বলুন তো, এই আবু বকর যদি কালেমা গ্রহণ না করে, রসুলের সুন্নতের রসুলের ইত্তেবা না করে, সুন্নতের অনুসরণ না করে, রসুলকে মহব্বত না করে যদি মৃত্যুবরণ করত, তাহলে আবু বকরের জান্নাতের বদলতে জাহান্নামে যেতে হতো। কথা বলেন ঠিক কিনা? আবু বকর রসুলকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। শুধু ভালোবাসা নয়, কেমন ভালোবাসা জানেন মুসলমান? মুসলমান ইমানদারেরা, মায়ার নবী আমার দু চোখের পানি টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। পয়গম্বর চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে ফেলতেছে। আবু বকরকে ডেকে বলতেছে, আবু বকর, আমার জন্মভূমি ছেড়ে আমাকে মদিনায় যেতে মনে চাই না। আবু বকর, আমি যেই মক্কার জন্য এত কষ্ট করলাম, আমি উহুদের ময়দানে ও আবু বকর আমার দন্দান মোবারক শহীদ করলাম। আবু বকর, আমার মক্কা ছেড়ে মদিনায় যেতে মনে চাই না, কিন্তু আবু বকর ওই বেঈমানের গোষ্ঠীগুলো আমাকে অত্যাচার করে থাকতে দেয় না। আমার মালিকের অর্ডার, আমার মালিক বলেছে, বান্দা পয়গম্বর যাও যাও, তুমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করো, মদিনায় চলে যাও। ও মুসলমান ইমানদার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর পয়গম্বরের সঙ্গে মদিনায় রওনা দিলেন। অন্ধকার রাত, গভীর রাত, পয়গম্বর এবং আবু বকর মদিনায় রওনা দিলেন, মদিনায় চলতেছেন। আবু বকর যেন পাগলামি করে, কখনো আবু বকর ডান পাশ থেকে বাম পাশে আসে, কখনো বাম পাশ থেকে ডান পাশে যায়, কখনো পিছনে থেকে সামনে যায়, কখনো সামনে থেকে আবু বকর পিছনের দিকে আসে। মায়ার নবী আমার আবু বকরকে জিজ্ঞাসা করে, রে আবু বকর, এ কেমন পাগলামি তুমি শুরু করলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পয়গম্বরকে ডেকে বলতেছেন, পয়গম্বর, না পয়গম্বর না, আমি কোনো পাগলামি করি না। ও মায়ার নবী, আমি যখন ডান পাশে থাকি আমার সন্দেহ হয় বেঈমানের গোষ্ঠীগুলো ডান পাশ থেকে আমার মায়ার নবীকে তীর নিক্ষেপ করে। ও পয়গম্বর, আমি যখন ডান পাশে থাকি আমার সন্দেহ হয় বাম পাশ থেকে জানি আমার মায়ার নবীকে বেঈমানের গোষ্ঠীগুলো তীর নিক্ষেপ করে। ও পয়গম্বর, আমি যখন পিছন দিকে হাঁটি তখন আমার মনে হয় বেঈমানের গোষ্ঠীগুলো সামনের দিক থেকে আপনাকে তীর নিক্ষেপ করে। ও পয়গম্বর, এই জন্য আমি ঠিক থাকতে পারি না। মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর রাস্তা গভীর রাত, রাতের বেলা চলতেছেন চলতেছেন পথ চলতেছেন। হঠাৎ করে মায়ার নবী আমার একটা পাথরের সঙ্গে আঘাতকে আঙ্গুলটা ফেটে রক্ত বের হয়। মায়ার নবী আমার হাঁটতে পারে না, আমি আপনাকে কাঁধে করে সামনের দিকে আগাইতে থাকবো। আমার সন্দেহ হচ্ছে পয়গম্বর পিছনের দিক থেকে ওই শত্রুগুলো কখন জানি আমাদেরকে তাড়া করে। পয়গম্বর আমার, মায়ের নবী আমার আবু বকরের কাঁধে চড়ে সামনের দিকে রওনা হয়। কিছুদূর যাওয়ার পর আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, ওই যে গুহার মধ্যে আমরা একটু অবস্থান করব, আমার মনে হয় পিছন দিক থেকে ওই বেঈমানের গোষ্ঠীগুলো আমাদের পিছনে তাড়া করতেছে, তারা আসতেছে। মায়ার নবী আমার ওই গুহার মধ্যে ঢুকলেন, গুহার মধ্যে প্রবেশ করলেন। জীর্ণ শীর্ণ অবস্থা। পয়গম্বর লক্ষ্য করে দেখেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন গুহার মধ্যে চতুর্দিকে শুধু চতুর্দিকে শুধু গর্ত আর গর্ত, গর্ত আর গর্ত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার পাগড়িটা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো মোজানোর চেষ্টা করলেন, মুখগুলো বন্ধ করার চেষ্টা করলেন, সবগুলি মুখ বন্ধ করতে পারলেন, কাপড়গুলি শেষ, একটা মাত্র ছিদ্র আছে। মায়ার নবী আমার বড় ক্লান্ত, মায়ার নবী আমার বড় ক্লান্ত। আল্লাহর পয়গম্বর ডেকে বলতেছেন, ও পয়গম্বর, আপনি আমার হিটার উপরে বইসা, আমার হিটার উপরে মাথা রাইখা আপনি একটু বিশ্রাম নেন, আপনি একটু ঘুমিয়ে পড়েন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসিয়া পয়গম্বরকে শোয়াইয়া হিটার উপরে মাথা রাখছেন, আর এক পা দিয়ে একটা মাত্র ছিদ্র বন্ধ করতে পারে নাই, কাপড় শেষ হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে ভাই। ও পদ্মার অন্তরালের মাগো, ও মা, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে মা।
সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহব্বত করতেন, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন। আমরা কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে মহব্বত করতে পারি না, আমরা নবীকে ভালোবাসতে পারি না, আমরা নবীর মহব্বত দিলের মধ্যে লালন করতে পারি না। ওরে কপাল পোড়ার দল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পা দিয়ে পরের পায়ের গোড়ালি দিয়ে ওই ছিদ্রটা বন্ধ করে রেখেছে। মায়ার নবী আমার ঘুমের বেভুর, মায়ার নবী আমার আবু বকরের হিটায় মাথা রেখে ঘুমিয়ে গেছে। মায়ার নবী আমার ঘুমায়, আবু বকর মনে মনে চিন্তা করে, হায় হায়, গুহার মুখটা খোলা, কখন জানি বেঈমানের গোষ্ঠী এসে গুহার দিকে তাকালেই তো আমাদেরকে দেখতে পাওয়া যায়। এরে মুসলমান ইমানদার, আমার পয়গম্বর সম্পর্কে বলেছি, আমার নবী হলেন গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর জন্য, সব কিছুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছে। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে যেই গুহার মধ্যে যেই মুখ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে নিয়ে প্রবেশ করেছেন, পয়গম্বর আবু বকর ঢোকার পরেই অল্প কিছুক্ষণ পরেই মাকড়সা এসে জাল বুনিয়া ওই গুহার মুখটা বন্ধ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর গুহার মধ্যে প্রবেশ করেছেন, তারা এসে দেখলেই বুঝতে পারবে যে এখানে কেউ আছে, গুহার মুখটা খোলা। আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ তাআলার কি লীলা খেলা। তারা প্রবেশ করেছে, অল্প কিছুক্ষণ পরেই মাকড়সা এসে জাল বনিয়ে দিয়েছে। শুধু তাই নয় মুসলমান, এরপরে ওই জালের উপরে কবুতর এসে আবার ডিম পেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলুন তো, যদি মাকড়সার জালের উপরে ডিম থাকে তাহলে মানুষ কি চিন্তা করবে? এখনই মানুষ প্রবেশ করতে পারছে এখানে? মাকড়সার জাল আছে অনেক দিন ধরে, মানুষ তো এমনই চিন্তা করবে। আবার সেই জালের উপরে ডিম। আল্লাহু আকবার বলেন, আরেকটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে অবস্থান করতেছেন। মায়ার নবী আমার আবু বকরের হিটায় মাথা দিয়ে ঘুমায়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ছিদ্রগুলো বন্ধ করতে পারলেন, একটা ছিদ্র, সেই ছিদ্রটা বন্ধ করতে পারলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছিদ্রের মুখে পায়ের গোড়ালি দিয়ে বন্ধ করে রেখেছেন। এরে মুসলমান ইমানদার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ছিদ্রের পা দিয়ে রাখছে, ওই ছিদ্রের মধ্যে একটা সাপ, বিষাক্ত একটা সাপ। ওই সাপটি আল্লাহর পয়গম্বরকে এক নজর দেখার জন্য সাপ বড় পেরেশান, বড় পেরেশান। সমস্ত ছিদ্রগুলো বন্ধ, যেই ছিদ্র দিয়ে বের হয়ে এক নজর মায়ার নবীকে আমার ওই সাপটা দেখবে। সাপ মনে মনে চিন্তা করে, হাই হাই, সমস্ত ছিদ্র মুখগুলো বন্ধ করে দিয়েছে, একটা ছিদ্র মাত্র আছে, এখানে আবার আবু বকর পা দিয়ে রাখছে, এখান থেকে যদি আমি বের না হতে পারি মুসলমান, আমি তো আমার মায়ার নবীকে আর একবারও দেখতে পারবো না। একটু দিলের কানটা লাগায় শুনবেন না মুসলমান, একটা প্রাণী সাপ, এ সাপ নবীর প্রেম মহব্বত দিলের মধ্যে লালন করেছে। সাপ মনে মনে চিন্তা করতেছে, সাপ মনে মনে চিন্তা করতেছে, আমি যদি এখন বের হতে না পারি আমার মায়ার নবীকে আমি আর দেখতে পারবো না। এখান থেকে যদি বের না হই, মায়ার নবী আমার এখান থেকে চলে গেলে আমার নবীকে আর আমি দেখতে পারবো না। এরে মুসলমান ইমানদার, সাপ মনে মনে চিন্তা করে দর্শন করার নিয়তে নয়, আমি দর্শন করব, আমি দর্শন করলে আবু বকর যেন পাটা টান দিয়ে ফেলে। এরে মুসলমান ইমানদার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বারবার সাপে সবল মারতেছে, বারবার সাপে সবল মারতেছে। বিষের আঘাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি টপ টপ করে পড়ে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপ যতবার সবল মারে, আল্লাহর পয়গম্বর ঘুমে বিভোর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতেছে। আবু বকর মনে মনে চিন্তা করে, আমাকে সাপে সবল মারতেছে, কিন্তু আমি যদি এখানে লড়াচড়া করি তাহলে আমার মায়ার নবীর ঘুমটা ভেঙে যাবে। আরে মুসলমান ইমানদার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নড়াচড়া করে না। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের এক ফোঁটা পানি পয়গম্বরের কপালের মধ্যে পড়েছে। যখন চোখের পানি আমার মায়ার নবীর চোখ মুখে পড়েছে। মায়ার নবী আমার ঘুমটা ভেঙ্গে যায়। মায়ার নবী আমার আবু বকরকে ডেকে বলতেছে, রে আবু বকর, ও আবু বকর, তোমার সফরে যেতে মনে হয় বড় কষ্ট হয়। ও আবু বকর, তোমার মনে হয় তোমার সন্তানের জন্য, বিবি বাচ্চার জন্য মক্কা ছেড়ে যেতে বড় কষ্ট হয়। রে আবু বকর, কেন তুমি চোখের পানি ছেড়ে কান্দো? হযরত আবু বকর ডেকে বলতেছেন, ওগো পয়গম্বর, না পয়গম্বর না, আপনার সঙ্গে আমার সফর। ও পয়গম্বর, আপনার সফরের কারণে আমি দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে পারি। পয়গম্বর, আপনার তো মা নাই। ও পয়গম্বর, আপনার বাবাও নাই। পয়গম্বর, এই পৃথিবীতে আপনার আপন বলতে আর কেউ নাই। নিজের জন্মভূমির নিজের আপনজনেরা আপনার শত্রু হয়ে গেল। পয়গম্বর, আপনার আপন বলতে আমি, আপনি আমাকে আপন মনে করেছেন। ও পয়গম্বর, আপনাকে আমি আপনাকে আমি আপন মনে করে নিয়েছি। পয়গম্বর, আমার জন্মভূমির জন্য আমি আবু বকর কাঁদি না, আমার বিবি বাচ্চার জন্য আমি আবু বকর কাঁদি না। ওগো পয়গম্বর, আমার মাথার পাগড়িটা ছিঁড়ে সকল ছিদ্রগুলো বন্ধ করে রেখেছি, কিন্তু পয়গম্বর একটা ছিদ্র বন্ধ করার মতো কোনো কিছু পাই নাই। ওই ছিদ্রের মধ্যে আমি পায়ের গোড়ালি দিয়ে রেখেছি। মায়ার নবী আমার বলে, তো কি হয়েছে আবু বকর, বলো বলো আবু বকর কি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমার মনে হচ্ছে ওই গর্ত থেকে, ওই ছিদ্র থেকে কি যেন আমার পায়ে বারবার সবল মারতেছে, আমার পায়ে বারবার সবল মারতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটা বের করা মাত্রই সাপ তার সবলটা উপর দিকে বের করে দিয়ে মায়ার নবীর সঙ্গে সাক্ষাৎ করতেছে। বলুন সুবহানাল্লাহ। কপাল পোড়া মুসলমান আমরা, আমরা আমাদের পয়গম্বরকে চিনলাম না, যে আমার কঠিন সময়, আমার বিপদের সময় এসে আমি আমার পাশে এসে দাঁড়াবে। বড় আফসোস লাগে, ওই মায়ার নবীকে আমরা চিনলাম না, নবীর মহাব্বত দিলের মধ্যে লাগাইতে পারলাম না। আরে মক্কা মদিনার রসুলের প্রেম যার দিলের মধ্যে আছে, মক্কা মদিনার নাম শুনলেই তাদের দিলে আঘাত করে, দিলে কম্পন তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
কি বলেন, মক্কা মদিনায় যাওয়ার ইচ্ছা আছে নাকি? কার কার আছে? দু হাত উঁচু করে দেখান। আল্লাহ আমাদের সবাইকে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে বলুন আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণি কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণি কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনে কোনো যাত না। কথা বলেন ঠিক কিনা? ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনে কোনো যাত না। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলতাম বলিতাম মনে এর বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।